একটা আমেজ তৈরি হয়ে গেল। গানে নাচে একেবারে জমজমাট কিন্তু আজকের ইভেন্ট।
এটা প্রশ্ন ছিল না, তোমার অনুমতি ছিল।
যিশুদা, why so serious?
I am not serious. I no
পরিচালক হিসেবে এত কেন?
না না, আমি পরিচালক। I believe it's a team work. একজন ক্যাপ্টেন থাকে, যেরকম ক্রিকেটে যেরকম আমরা ক্যাপ্টেন থাকি, বাকি 10 জনও খেলে, এখানেও তাই। একজন হয়তো মাথা থাকে, বাকি সবাই হেল্প না করলে এটা তৈরি হয় না। I didn't do the camera, I didn't do the music, I didn't act in it, so it's a team work বলে আমার মনে হয়।
নিজেদের পরিবারের লোকদের নিয়ে কাজ করা একদম কি বলবো,
একদম বাড়িতে যদি লোক থাকে, বাইরের লোক দিয়ে কাজ করবো কেন? আমি খুব এটা বিশ্বাস করি।
সেটাই কি আরো সুবিধা হয়?
হ্যাঁ,
সেটাই কি আর একটু সুবিধা হয়?
কাজে সুবিধা হয় কি সেটা?
ঠিক আছে।
সেটা জানি না, এটা খুব সুবিধা হয়েছে, পরেরটা হবে কিনা জানি না।
না না, কোনো সুবিধা আমি তো পাইনি। মানে যেরকম ভাবে অন্য কোনো শুটিং হয়, এটাও সেইভাবেই শুটিং হয়েছে।
এই
সকাল 7টায় কল টাইম দেওয়া হয়েছে, রাত্রির অব্দি যেরকম ভাবে শুটিং হয় নিয়ম মেনে সব তাই হয়েছে। কোনো এক্সট্রা ট্রিটমেন্ট আমি তো কিছু পাইনি।
মানে নায়িকা ক্ষোভ উগড়ে দিলেন পরিচালকের নামে, তাই তো? এরকম একটা ব্যাপার, তাই তো?
এবং প্রডিউসারের কিন্তু প্রযোজক আজকে যেভাবে আবেগে ভেসে এখনো তাকিয়ে আছে।
প্রডিউসারের নামে, হ্যাঁ। রেগে রেগে আছে কেন?
হ্যাঁ, না না, অন সিরিয়াস নোট, এটা একটা নতুন পথ চলা এবং যে at this point of time দেখো ঘাড়ে হাতটা ছিল সরিয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, মানে আমার দাদা আর কি, বড় দাদা আমার নেই, এই আমার বড় দাদা। এবং আমার বিশ্বাস যে এই ঘাড়ে হাতটা থাকলে একে অপরের সঙ্গে আমরা অনেক দূর পথটা চলতে পারবো।
আর কত নামাবো? না, এতটাই নিয়ম, চার হাত সবই জেনে গেছে,
ওয়াই সো সিরিয়াস ফিল্মস অনেক দূর পৌঁছাবে, তোমাদেরও অবভিয়াসলি তোমাদেরও সঙ্গ লাগবে, সাহায্য লাগবে এবং একসঙ্গেই বড় হতে পারবো, এটা আমার বিশ্বাস।
কমায়নি অত। উঠিয়ে দাও।
আচ্ছা, তাহলে এই যে